পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। আপনি আর দুটো দোকান দেখবেন, তারপর আমাদের কাছে নেবেন। Vivo S one Pro, হ্যাঁ, এটা আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
Vivo S one Pro, আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, Oppo A thirty one, হ্যাঁ, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage.
Oppo A thirty one,
Redmi thirteen C, হ্যাঁ, আপডেট মডেল কিন্তু ভাইয়া এটা।
Redmi thirteen C, দুইটা কালার আছে। ওকে, একদম inactive condition.
হ্যাঁ, Note eight, হ্যাঁ, খুব জনপ্রিয় একটা ফোন কিন্তু ভাই।
Redmi Note eight,
Vivo S one, হ্যাঁ, এটা super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
Vivo S one, super AMOLED display, in display finger. কত জিবি এগুলা? চমৎকার কিন্তু ক্যামেরা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ক্যামেরা ক্যামেরা একদম এ প্লাস। ভিভো ওয়াই ইলেভেন ভাইয়া, হ্যাঁ, ফোনটা দেখছেন ভাইয়া, বা এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন, হ্যাঁ, পাঁচ হাজার mAh battery, Snapdragon processor.
ভিভো ওয়াই ইলেভেন, ওকে, পাঁচ হাজার এমএজ এর ব্যাটারি।
Oppo F fifteen, হ্যাঁ, এফ পনেরো, আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, super AMOLED display, in display fingerprint.
Oppo F fifteen, ওকে, কত জিবি এগুলা? hmm আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন ভিউয়ার্স। আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি স্বর্গরাজ্য নিয়ে, বলতে পারেন যে গোপন সন্ধানের ভিত্তিতে পাইকারি শপে চলে আসছি। আজকে এক একটা মডেল দেখেন কোয়ান্টিটি কত পিস করে, দুই পিস, তিন পিস, পাঁচ পিস, দশ পিস, এরকম কিন্তু কোয়ান্টিটি আপনারা পেয়ে যাবেন। যারা হোলসেলার আছেন কিংবা হোলসেল অল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, তারাও কিন্তু আজকে খুবই সীমিত একেবারে অল্প বাজেট থেকে কিন্তু আপনারা বিজনেস গুলো স্টার্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন আমাদের মূল্যবান ভিডিওতে ফিরে চলে যাওয়া যাক। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত ট্রাস্টেড একটি শপ সুমাইয়া টেলিকম, এবং কি আজকে সুমাইয়া টেলিকম থেকে সাহায্য করবে আমাদের সৈকত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজ কিন্তু অসংখ্য কালেকশন ভাইজান,
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য কালেকশন রাখছি আজকে। আজকে প্রত্যেকটা এক একটা ফোন নিলে আপনার হোলসেল রেটে দেবো আজকে।
এক পিস ফোন নিলেও হোলসেল প্রাইস।
এক পিস ফোন নিলে হোলসেল রেটে দেবো আজকে। হ্যাঁ, শপ লোকেশন হচ্ছে আমাদের মিরপুর সাড়ে এগারো রংধনু মার্কেট, লিফটের তিন, লিফটের দুই তলায়, তিন তলায় আপনি আসলে সুমাইয়া টেলিকম, তিনশো এগারো নম্বর শপ।
আচ্ছা ভাইয়া, সব লোকেশন বলে দেন। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া ফার্স্ট অফ অল আমাদের ভিউয়ারদের জন্য কোন ফোনটা দিয়ে দেখাবেন?
আজকে আজকে লো বাজেট থেকে শুরু করবো।
ওকে,
আমাদের কাছে এমআই থ্রি ভাইয়া, হ্যাঁ, হিউজ কোয়ান্টিটি আছে ভাই, কয় পিস লাগবে আপনার?
এমআই থ্রি হিউজ কোয়ান্টিটি আছে। আচ্ছা, সবগুলো কালার আছে, ফুল বক্স এবং চার্জার সহ।
হ্যাঁ, সবগুলো কালার আছে, ফুল বক্স সহ আপনি এটা চার চৌষট্টি আজকে মাত্র সাতাশশো টাকা, মাত্র সাতাশশো টাকা।
কত টাকায়? আসলেই ভাই সাতাইশশো টাকায় অ্যান্ড্রয়েড ফোন,
হ্যাঁ ভাই, অ্যান্ড্রয়েড ফোন সাতাশশো টাকায়, সব কিছু চলবে, ইমো, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ আপনি কি চালাইবেন সব চলবে এটার ভিতরে,
সবকিছু চলবে তো এটা দিয়া? ওকে, দেখতে পাচ্ছেন মাত্র সাতাইশশো টাকা বাজেটে কিন্তু ক্যামেরা কিন্তু অসাধারণ ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
মাত্র সাতাশশো টাকা।
তো আবার আপনারা চাইলে যে কোনো ধরনের অ্যাপস ইউজ করতে পারবেন এগুলো দিয়ে।
হ্যাঁ, সবকিছু ইউজ করতে পারবে ফোনে।
আচ্ছা ভাই, তারপর কোন ফোনটা দেখে দেখবো?
তারপর থাকতে আছে Oppo A three S, হ্যাঁ, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ফুল box সহ থাকতে আছে।
Oppo A three S, okay, হিউজ কোয়ান্টিটি চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, হিউজ কোয়ান্টিটি আছে, আপনার কালার অ্যাভেলেবেল আছে, যেটা মন চায় নিতে পারবেন। এটা আজকে দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, কত রাখছেন আজকে? পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
অপ্পো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, অপো, হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা ভাই, তারপর কোন ফোনটা দিয়ে দেখবো?
তারপর থাকতেছে আপনার Oppo A five S, হ্যাঁ, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ফুল বক্স সহ আছে, সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রত্যেকটা ফোনের সাথে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকতে আছে।
Oppo A five S. আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা আজকে দিব মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকা।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
Okay, Oppo A five S full box এবং চার্জার সহ।
হ্যাঁ, ফুল বক্স সহ।
ওকে, তারপর
তারপর থাকতেছে Oppo F seven.
Oppo F seven.
হ্যাঁ, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
ওকে, দুইটা কালার আছে।
দুইটা কালার আছে, আপনি যেটা মন চায় নিতে পারবেন। প্রাইস থাকবে ভাইয়া মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
ওকে, চাইলে কিন্তু ভিউয়ার্স নিতে পারেন, অসম্ভব প্রাইস কিন্তু আজকে রয়েছে।
হ্যাঁ
এটাকে কিন্তু অনেকে গরিবের এক্সার কিন্তু বলে।
হ্যাঁ, ও গরিবের এক্সারও বলে। তারপর থাকতেছে ভিভো ওয়াই ইলেভেন ভাইয়া।
ওকে ভাই, তারপর কোনটা দেখবো? ভিভো ওয়াই ইলেভেন।
হ্যাঁ, ফোনটা দেখছেন ভাইয়া, বা এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন, হ্যাঁ পাঁচ হাজার M A H battery, Snapdragon processor, gaming processor ভাইয়া।
ওকে, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি। হুম ওকে,
একদিন চার্জ দিলে আপনি দুই দিন ইউজ করতে পারবেন।
এক চার্জে দুই দিন চলে যাবে।
হ্যাঁ, দুই দিন চলে যাবে। ফুল বক্স সহ থাকতে আছে এটা ভাইয়া মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, কত আজকে? ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ইনশাআল্লাহ।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, কেউ দিতে পারবো না এই দামে।
তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর থাকতেছে ভাই ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো, তিনটা কালার আছে।
হ্যাঁ, ওয়াই সেভেন্টিন। হ্যাঁ, তিনটা কালার আছে, আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ফুল বক্স সহ এটা দিবে আজকে মাত্র ছয় হাজার আটশো টাকা।
ওকে, ছয় হাজার আটশো টাকা।
হ্যাঁ, মাত্র ছয় হাজার আটশো টাকা।
ওকে, তিনটা কালার আছে, যার যে কালার ভালো লাগে ভিউয়ার্স নিতে পারবেন।
হ্যাঁ, তিনটা কালার যেটা মন চায় নিতে পারবেন। হ্যাঁ,
ওকে ভাইয়া, তারপর কোনটা দেখবো?
তারপর থাকতেছে ভাই ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ, কত জিবি এগুলো?
হ্যাঁ, এটা ছয় জিবি একটা আছে, আট জিবি আছে একটা। আপনার ছয়, হ্যাঁ ছয় দুশো ছাপ্পান্ন জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। কত পাচ্ছি?
এটা আজকে পাচ্ছেন মাত্র আপনার ছয় জিবিটা পেতে আছে মাত্র সাত হাজার টাকা।
ছয় জিবি একশো আঠাশ জিবি সাত হাজার সাত হাজার টাকা,
সাত সাত হাজার টাকা। হ্যাঁ, আট জিবিটা নিলে আপনি পড়বো যে সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ
ওকে, প্রাইসটা কিন্তু খুবই চমৎকার রয়েছে ভিউয়ার্স, যারা চাচ্ছেন ভিউয়ার্স অবশ্যই কিন্তু নিয়ে দিতে পারেন।
হ্যাঁ খুব হ্যাঁ, তারপর থাকতেছে Oppo A thirty one.
ওকে, তারপর Oppo A thirty one.
হ্যাঁ, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ফুল বক্স দেওয়া সহ আছে।
আচ্ছা, দুই তিনটা কালার হবে নাকি?
এটা হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে। এটা রেড কালার হবে, হোয়াইট কালার একটা হবে, ব্ল্যাক কালার একটা হবে।
কত পাচ্ছি আজকে?
এটা আজকে দিন মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ, মাত্র সাত হাজার টাকা।
ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একেবারে যারা হোলসেলার আছেন, বিজনেস করতে চান, এইরকম প্রত্যেকটা ফোনে কিন্তু প্রাইস রয়েছে, অবশ্যই কিন্তু নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, তারপর থাকতেছে Oppo A Vivo Y ninety five.
Vivo Y ninety five,
হ্যাঁ, এটা আপনার ফোনটা আপনার হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, আপনার ফিঙ্গারপ্রিন্ট সহ এটা ফুল এটা বক্স সহ থাকতে আছে মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
হুম হুম পাঁচ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার দুইশো।
ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর থাকছে ভাই রেডমি ফাইভ।
রেডমি ফাইভ।
হ্যাঁ, ফুল মেটাল বডির একটা ফোন ভাইয়া, তিন তিন জিবি র্যাম, বত্রিশ জিবি স্টোরেজ।
ওকে, চাইলে রাফ এন্ড টাফ ইউজ করা যাবে।
হ্যাঁ, রাফ ইউজ করতে হয়, একটু মাইরে মানুষের মাথা ফাটানো যাবে ভাইয়া, ফোনে কিছু হবে না, তাদের পাঁচ রান ভাঙে যা করেন কিছু হবে না ফোন।
আচ্ছা, কিন্তু ফোনে কিছু হইব না। আচ্ছা, কত জিবি এগুলো?
এটা এটা তিন জিবি র্যাম, বত্রিশ জিবি স্টোরেজ।
তিন জিবি বত্রিশ জিবি।
হ্যাঁ, এটা এটা মাত্র থাকে পাঁচ হাজার তিনশো টাকা।
ওকে, কত পাচ্ছি? পাঁচ হাজার তিনশো টাকা।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা রেডমি ফাইভ।
ওকে, ভালো প্রাইস কিন্তু, চাইলে ভিউয়ার্স নিতে পারেন।
হ্যাঁ
সেকেন্ডারি ফোন হিসেবে কিন্তু পারফেক্ট হবে ফোনটা।
হ্যাঁ, তারপরে থাকছে ভাইয়া রেডমি নোট সেভেন প্রো আর নোট সেভেন দুটেই।
তারপর Redmi Note seven Pro, Note seven, কত জিবি এগুলা?
হ্যাঁ, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ফুল বক্স সহ আছে।
ওকে, রেডমি নোট সেভেন কত পাচ্ছি আজকে?
নোট সেভেন দিব মাত্র যে সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
হ্যাঁ, আর নোট সেভেন প্রো নিলে আপনার পড়বে আট হাজার তিনশো টাকা।
আচ্ছা, আট হাজার তিনশো টাকা রেডমি নোট সেভেন প্রো।
হ্যাঁ হ্যাঁ, তারপরে থাকতেছে ভাইয়া
ওকে, ভালো প্রাইস। তারপর
তারপর থাকতেছে ভাই Redmi Note eight.
Redmi Note eight, হুম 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 কালার আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হ্যাঁ, খুব জনপ্রিয় একটা ফোন কিন্তু ভাইয়া। কালার আছে অ্যাভেলেবেল, যেটা মন চাই নিতে পারবেন।
ওকে,
এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ফুল বক্স সহ আছে, স্ন্যাপড্রাগন প্রসেসর।
হুম হুম
এটা আজকে দিব মাত্র আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকা।
হ্যাঁ, মাত্র আট হাজার আটশো টাকা Redmi Note eight.
Okay, Redmi Note eight মাত্র আট হাজার আটশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপর
তারপর থাকছে Redmi Note eight Pro.
Redmi Note eight Pro।
হ্যাঁ
আচ্ছা, গরিবের গেমিং ডিভাইসও কিন্তু এটাকে বলে অনেকে।
হ্যাঁ গেমিং ডিভাইস বলে।
ওকে,
এটা আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ফুল বক্স সহ স্ন্যাপড্রাগন প্রসেসর। এটা আজকে থাকবে ভাইয়া নয় হাজার পাঁচশো টাকা মাত্র।
হুম হুম নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র নয় হাজার পাঁচশো।
ওকে, যারা গেম খেলতে চান, একটু টুকটাক গেম খেলতে চান, তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারে।
হ্যাঁ, ফোনটা নিতে পারে। তারপর থাকতেছে Vivo S one।
ওকে, তারপর Vivo S one, super AMOLED display, in display finger.
হ্যাঁ, এটা super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
কত জিবি এগুলো? চমৎকার কিন্তু ক্যামেরা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ক্যামেরা ক্যামেরা একদম এ প্লাস।
ওকে, কত পাচ্ছি ভাইয়া?
আজকে এটা থাকবে ভাইয়া মাত্র ভিভো এস ওয়ান মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন হিউজ কিন্তু কোয়ান্টিটি আছে, দশটা বিশটা দেখে কিন্তু একটা নিতে পারবেন।
হ্যাঁ, কালেকশন আপনি অ্যাভেলেবেল আছে, যত মন চায় নিতে পারবেন।
ওকে, প্রাইসটা কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। আপনি আর দুটো দোকান দেখবেন, তারপর আমাদের কাছে নেবেন।
ওকে, তারপর
তারপর থাকছে Vivo S one Pro.
Vivo S one Pro,
হ্যাঁ, এটা আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
আট জিবি একশো আঠাশ জিবি,
হ্যাঁ, এটা আপনার নিলে আজকে পড়বে মাত্র আর নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। ওকে,
আচ্ছা, আর পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র নয় হাজার টাকা।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র নয় হাজার টাকায় ভিভো এস ওয়ান প্রো, আট জিবি দুইশো একশো আঠাশ জিবি।
হ্যাঁ হ্যাঁ, এস ওয়ান প্রো আট একশো আঠাশ।
ওকে, যার যেই ভেরিয়েন্ট, যার যেই কালারটা লাগে ভিউয়ার্স নিতে কিন্তু পারবেন আজকে।
হ্যাঁ, নিতে পারবো।
তারপর Vivo V fifteen.
তারপর থাকছে Vivo V fifteen। হ্যাঁ, পপ আপ ক্যামেরা একটা ফোন ভাইয়া।
ওকে, কত জিবি এগুলো?
এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাটা দেখছেন ভাইয়া, একদম পুরো এ প্লাস।
কত পাচ্ছি আজকে? এ প্লাস ক্যামেরা আর কি।
হ্যাঁ, এটা এটা নিলে নিলে পড়বে মাত্র আট হাজার আটশো টাকা।
আচ্ছা, কত রাখছেন আজকে? আট হাজার আটশো টাকা।
হ্যাঁ, আর দুশো ডিসকাউন্ট করে দিলাম, মাত্র আট হাজার ছয়শো টাকা।
ওকে, আট হাজার ছয়শো টাকা।
হ্যাঁ, ভিভো ভি ফিফটিন।
ওকে, অনেকে কিন্তু ভয় পান যে পপ আপ ক্যামেরা পড়লে নষ্ট হবে, কিন্তু পর যখন এটা পড়বে অটোমেটিক কিন্তু ক্যামেরাটা ভিতর ঢুকে যাবে।
না না, নষ্ট হবে না, ও কিচ্ছু ভিতরে রেখে দেবো।
আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো?
তারপর থাকছে রেডমির একটা ফোন ভাইয়া, Redmi Mi eight lite.
হুম, Mi eight lite, কত জিবি এগুলো?
হ্যাঁ, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ GB storage.
Okay, glass board, glass back shell, metal body কিন্তু।
হ্যাঁ, ফুল গ্লাস, হ্যাঁ, মেটাল বডি।
কত পাচ্ছি আজকে?
এটা আজকে নিলে পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা কিন্তু খুবই চমৎকার একটা ফোন নিতে পারবেন।
খুব স্লিম একটা ফোন।
এগুলো কিন্তু এক এক সময় ফ্ল্যাগশিপ ফোন ছিল, এখন কিন্তু বর্তমানে অনেকটাই কমে পেয়ে যাচ্ছেন আজকে।
হ্যাঁ, ফ্ল্যাগশিপ ডিভাইস।
তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর থাকছে Oppo F fifteen।
Oppo F fifteen.
হ্যাঁ, এফ পনেরো, আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, super AMOLED display, in display fingerprint.
ওকে, কত জিবি এগুলো? hmm, ওকে,
এটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন আজকে দিতে আসছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint সহ, তবু আবার বক্স এবং চার্জার রয়েছে।
হ্যাঁ, মাত্র আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আট জিবি দুশো, হ্যাঁ, super AMOLED display. হ্যাঁ, উইথ বক্স বক্স চার্জার সহ।
ওকে, তারপর
তারপর থাকতেছে Oppo F seventeen।
Oppo F seventeen, কত জিবি এগুলো?
হ্যাঁ, আপনি এটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, in display fingerprint, super AMOLED display, একদম fresh condition।
একদম ফ্রেশ কন্ডিশন আছে, Look like new condition কিন্তু, একদম স্লিমের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, স্লিমের ভিতর ফোনটা দেখছেন, হ্যাঁ, খুবই চমৎকার।
খুবই চমৎকার। কত দিবেন আজকে?
এটা আজকে দিতে হবে মাত্র আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকা।
হ্যাঁ, মাত্র আট হাজার আটশো টাকা। আর দুশো ডিসকাউন্ট করে দিলাম, আর দুশো ডিসকাউন্ট করে দিলাম, মাত্র আট হাজার ছয়শো টাকা।
অপ্পো আরো দুইশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা, আট হাজার ছয়শো টাকা, ভালো প্রাইস কিন্তু।
হ্যাঁ, তারপর থাকছে ভাইয়া ভিভো Oppo Reno Z।
তারপর Oppo Reno Z, কত জিবি এগুলো?
হ্যাঁ, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, in display fingerprint, super AMOLED display. এটা এটা ফুল বক্স সহ থাকতেছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই, এটা মার্কেট প্রাইস ছিল জানেন কত? মাত্র আটত্রিশ হাজার টাকা ছিল কিন্তু মার্কেট প্রাইস।
আটত্রিশ হাজার টাকার ফোন আজকে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আটত্রিশ হাজার, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
ওকে, দেখতে পাচ্ছেন প্রায় চার ভাগের এক ভাগ কিন্তু প্রাইসে আজকে পেয়ে যাচ্ছেন।
একবার প্রাইস দিয়ে দিলাম। হ্যাঁ, তারপর থাকছে যে Oppo A seventy six।
তারপর Oppo A seventy six, কত জিবি এগুলো?
হ্যাঁ, এটা এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, ফুল বক্স সহ ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, বক্সের সহ।
হ্যাঁ, ফুল বক্স সহ আছে।
কত কত?
এটা নিলে পড়বে আপনার নয় হাজার পাঁচশো টাকা মাত্র।
নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র নয় হাজার পাঁচশো।
ওকে, সাইড মাউন্টেড fingerprint সহ পাঁচ পাঁচ হোল ডিসপ্লে কিন্তু।
হ্যাঁ, side finger punch hole ডিসপ্লে। হ্যাঁ
যারা চাচ্ছেন ভিউয়ার্স অবশ্যই কিন্তু নিয়ে নিতে পারেন।
হ্যাঁ
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। ওকে, তারপর
তারপর থাকছে Oppo A ninety three S five G phone ভাইয়া।
Oppo A ninety three S five G.
হ্যাঁ, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
ওকে, কত পাচ্ছি আজকে?
এটা আজকে দিব মাত্র নয় হাজার আটশো টাকা, মাত্র নয় হাজার আটশো।
নয় হাজার আটশো টাকা। দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একদম নতুন কন্ডিশনে আছে।
হ্যাঁ, নতুন কন্ডিশন, একদম ফ্রেশ।
যারা দেখছেন ভিউয়ার্স অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন আপনারা।
Thirteen C, হ্যাঁ, আপডেট মডেল কিন্তু ভাইয়া এটা।
Redmi thirteen C, দুইটা কালার আছে। ওকে, একদম ইনঅ্যাক্টিভ কন্ডিশন,
হ্যাঁ হ্যাঁ এটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ফুল বক্স সহ আছে। এটা দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
হ্যাঁ, আরো পাঁচশো ডিসকাউন্ট ভাইয়া, আরো পাঁচশো ডিসকাউন্ট, বারো হাজার পাঁচশো টাকা মাত্র।
ওকে, রেডমি থার্টিন সি আরো পাঁচশো ডিসকাউন্ট, বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাইয়া।
ওকে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আর পাঁচটা দোকান দেখবেন, তারপর আমার কাছ থেকে এসে নেবেন।
আচ্ছা, তারপর
তারপর থাকছে Vivo Y twenty two।
Vivo Y twenty two.
হ্যাঁ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, কত পাচ্ছি আজকে? এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র এগারো হাজার পাঁচশো।
আচ্ছা,
এটা বক্স হবে না, অনলি ডিভাইস ভাইয়া। একটা Fast charger fast charger দিয়ে দেবো, একটা প্রোটেক্টর দিয়ে দিব।
Only device. আচ্ছা আচ্ছা, তারপর
তারপর থাকছে ওপো এফ উনিশ।
Oppo F উনিশ।
হ্যাঁ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ ভাই। এটা in display fingerprint.
Okay, super AMOLED display, in display fingerprint, camera কিন্তু একেবারে খুবই চমৎকার।
হ্যাঁ, সুপার। হ্যাঁ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ভাইয়া,
পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি। ওকে, কত পাচ্ছি আজকে?
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর
তারপর থাকছে Redmi Note eleven T five G.
Redmi Note eleven T five G.
হ্যাঁ হ্যাঁ টি ফাইভ জি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সব, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা।
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি। হ্যাঁ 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 মাত্র তেরো হাজার টাকা।
কত পাচ্ছি আজকে? তেরো হাজার টাকা।
হ্যাঁ, মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, তারপর
তারপর থাকছে Oppo F eleven।
Oppo F eleven.
হ্যাঁ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওকে, কত পাচ্ছি আজকে? আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র আট হাজার পাঁচশো। আর পাঁচশো ডিসকাউন্ট ভাইয়া, আর পাঁচশো ডিসকাউন্ট, মাত্র আট হাজার টাকা।
পুরো আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, আট হাজার টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ, বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা, তারপর
তারপর থাকছে স্যামসাং ভাইয়া M fifty one।
M fifty one, সাত হাজার এমএজ এর ব্যাটারি, এক চার্জের চাঁদের দেশে।
হ্যাঁ, সাত হাজার এমএএইচ ব্যাটারি ভাইয়া কিন্তু। হ্যাঁ, সাত হাজার এমএএইচ ব্যাটারি। হ্যাঁ, এক চার্জ এক চাঁদের দেশে।
ওকে,
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ ভাইয়া।
কত গাছ?
এটা ফুল বক্স সহ আছে, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ফুল বক্স সহ ভাইয়া কিন্তু।
ওকে, দেখতে পাচ্ছেন জলজ্যান্ত একটা পাওয়ার ব্যাংক।
হ্যাঁ,
যাদের যারা এই ফোনটা ইউজ করবেন আর পাওয়ার ব্যাংক কিন্তু ইউজ করার প্রয়োজন পড়বে না।
একদিন চার্জ দিলে পাঁচ দিনের চার্জ দেওয়া লাগবে না ভাইয়া।
আচ্ছা, তারপর কোনটা দেখো ভাইয়া?
তারপর আছে মোটরোলার একটা ফোন, এটা G five fifty one।
Motorola G fifty one,
হ্যাঁ, চার চৌষট্টি।
চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ, চার চৌষট্টি, হ্যাঁ চার চৌষট্টি,
ওকে, দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। কত পাচ্ছি আজকে?
মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হ্যাঁ, মাত্র নয় হাজার টাকা দিতে পারবেন।
আচ্ছা, তারপর Redmi twelve C, কত জিবি এগুলো?
তারপর আছে Redmi twelve C। হ্যাঁ, এটা হচ্ছে চার চৌষট্টি ভাইয়া।
চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ, চার জিবি র্যাম চৌষট্টি জিবি।
ওকে, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
কত পাচ্ছি আজকে? আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র আট হাজার পাঁচশো।
ওকে, তারপর
তারপর থাকছে Samsung M thirty one,
Samsung M thirty one,
ছয় হাজার এমএএইচ ব্যাটারি কিন্তু ভাই।
ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি।
হ্যাঁ, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
ওকে,
এটা ফুল বক্স সহ।
কত কত? বক্স চার্জ সহ
হ্যাঁ, মাত্র বারো হাজার টাকা ভাইয়া।
বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো, হ্যাঁ হ্যাঁ মাত্র বারো হাজার টাকা, ফুল বক্স সহ।
আচ্ছা, তারপর
তারপর থাকছে Samsung A fifty one।
Samsung Galaxy A fifty one,
হ্যাঁ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ GB storage, হ্যাঁ, super AMOLED display, display fingerprint সহ।
okay, super AMOLED display, in display fingerprint সহ। কত পাচ্ছি আজকে?
এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর
তারপর থাকছে ওপো এ ষোলো।
অপ্পো এ ষোলো,
হ্যাঁ, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ।
চার জিবি চৌষট্টি জিবি, কত পাচ্ছি আজকে?
হ্যাঁ হ্যাঁ মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ, মাত্র আট হাজার টাকা।
আচ্ছা, তারপর
তারপর থাকছে ভাই Redmi Note twelve, update version ভাই কিন্তু এটা চলতে আছে মার্কেটে কিন্তু এখনো।
Redmi Note twelve,
এটা থাকতে আছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, কত? তেরো হাজার পাঁচশো টাকা।
আর পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা রেডমি টুয়েলভ, ছয় GB Redmi Note twelve, ছয় জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ হ্যাঁ, নোট twelve, Note twelve, হ্যাঁ হ্যাঁ ছয় চৌষট্টি।
ওকে, দেখতে পাচ্ছেন super AMOLED display, side mounted fingerprint সহ, স্ন্যাপড্রাগনের প্রসেসর, চাইলে কিন্তু বেশ নিতে পারেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবো।
তারপর Redmi Note ten,
তারপর আছে Redmi Note ten। হ্যাঁ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ফুল বক্স সহ আছে।
ছয় জিবি একশো আঠাশ জিবি, ফুল বক্সের সহ, কত রাখছেন আজকে?
হ্যাঁ, ফুল বক্স সহ মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর Redmi Note eleven, একবার চমৎকার কালার।
তারপর থাকছে Redmi Note eleven। হ্যাঁ ভাই, কালারটা দেখছেন? হ্যাঁ, চমৎকার কালার, ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, ফুল বক্স সহ আছে এটা ভাই, মাত্র তেরো হাজার পাঁচশো।
ওকে, কত পাচ্ছি? তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দিতে আছে।
আচ্ছা, তারপর
তারপর একটা থাকছে ভাই আসুসের একটা ফোন, যা তিন তিন জিবি র্যাম, বত্রিশ জিবি স্টোরেজ, এটা নিলে পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম হুম ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
ওকে, একেবারে লো বাজেটের ভিতরে যারা এই ধরনের ফোনগুলো চাচ্ছেন অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, লো বাজেটের ভিতরে। হ্যাঁ, আসুসের একটা ফোন, হ্যাঁ এক পিসই আছে ভাইয়া।
এটা কিন্তু এক পিসে আছে নাকি? ওকে, এক্সচেঞ্জের প্রোডাক্ট যারা চাচ্ছেন এই ধরনের ফোনগুলো নিতে নিতে কিন্তু পারেন।
হ্যাঁ নিতে পারবো।
আচ্ছা, ওকে, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ।
আজকের কালেকশন ভাই এই ছিল আমাদের। হ্যাঁ, আর শপ লোকেশন হচ্ছে আমাদের মিরপুর সাড়ে এগারো রংধনু মার্কেট, লিফটের দুই তলায় তিন তলায়, আপনার সুমাই টেলিকম তিনশো এগারো নম্বর শপ।
ভাইয়া সব লোকেশনটা আবার একটু বলে দেন। আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল সুমাইয়া টেলিকমের আজকের কালেকশনগুলো। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, এবং কি যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে ভিউয়ার্স পরবর্তী নতুন আরো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ সবাইকে।